তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি লুপ ব্রিজে চলে আসি। ভিউটা তো তোমরা দেখতে পাইলে একদম সাপের মতো পেঁচানো, তার চেয়েও নিচে আবার দেখলে খুবই সাংঘাতিক লাগে। তো তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমি লুপ ব্রিজের নিচে আছি, এখন উপরের দিকটা যাব, কিন্তু তার আগে তোমাদের বৌদি বলতেছে দুই একটা ফটো তুলে নাও আমার জন্য। আমি বললাম ঠিক আছে তুমি থাকো আমি ফটোটা তুলি। তো ফাইনালি আমাদের কিন্তু ফটো তোলা হয়ে গেছে। তো উপরের ব্রিজটাতে আমরা চলে আসলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে তোমাদের বৌদিকে জিজ্ঞাসা করলাম যে তোমার কেমন লাগতেছে ভিউটা, তো বললো ভালোই লাগতেছে। আমি বললাম এটা তো কিছু না, আরও উপরে ভিউটা খুবই সাংঘাতিক, তো চলো।
তো আমরা এখন কিছু খাবো এখানটায়, এই যে মোমো খাবো, মোমো বসছি খাওয়ার জন্য।
তো हमारा मैडम जी इधर खाना खा रहा है और हम कैमरा कर रहे हैं, तो जो भी हो खाना तो खाना चाहिए। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। তো নিচের ভিউটা দেখো খুবই সাংঘাতিক, আর উপরের ভিউটা তো আরও মারাত্মক, একদম সাপের মতো দেখতে। তো যাই হোক তোমাদের বৌদির সঙ্গে কিছুটা হলেও সময় কাটাতে পারছি এখানটায়। তো বেশিক্ষণ থাকতে দেয়নি, কারণ এখানটায় পুলিশ থাকতে দিচ্ছে না, পুরো পাহারা দিচ্ছে, কারণ কয়েকদিন আগে একটা লোক মারা গেছিলো, তার জন্য এখানে থাকতে দিচ্ছে না। ওই জন্য আমরা আবার নিচের দিকটা রিটার্ন করলাম। তো নিচের দিক থেকে ভিউটা দেখতে এরকম লাগে, মানে খুবই ভালো লাগে, কিন্তু আমি ক্যামেরা করতে পারিনি, তার জন্য দুঃখিত। আমার বউ ক্যামেরা করছিল, তো জানি না কেমন হয়েছে। তো আরেকটা কথা সেটা হচ্ছে তোমরা যদি কেউ বাগরাকোট থেকে সিকিম আর গ্যাংটক যেতে চাও তো এই রাস্তা ধরে আরামসে যেতে পারবে, রাস্তা একদম সুপার আছে। তো দেখতে পাচ্ছ রাস্তার কোয়ালিটি কি সুন্দর, মানে এক কথায় অসাধারণ। তো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে রাস্তার কাজ যারা করেছে, মানে কত কষ্ট করে করছে বলুন তো, ভাবুন একবার, পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করা মানে বিশাল ব্যাপার। তো যাই হোক, তো চলো ভিডিওটা তোমরা দেখো আর বলো আর কি কার কীরকম লাগে পাহাড়। তো আমার তো ভাই খুবই ভালো লাগে, কারণ জীবন আছে যতদিন ঘুরবো ততদিন। তো আমার বউকে বললাম তো দেখো আজকে যেরকমই হোক না কেন আসছি, তো আরও নেক্সট টাইম আসবো। আজকে ওয়েদারটা সেরকম ছিল না, তো তাও লোকজন অনেকেই আসছে। তো সামনের দিকে দেখো একটা ছোট্ট পাহাড়, এটাকে কাইটে বানাইছে রাস্তাটা। তো ওখানে কিছু লোকজন এখানটা পিকনিক করতেছে, দোকান আছে, তো আছে অনেকজনই লোকজন আসে, পাহাড় পাহাড়ে আসে আর কি, পিকনিক করার জন্যই আসে। তো উপরের দিকটা আর কি থামতে দেয় না, এটাই খুব খারাপ লাগলো আইসে আর কি। তো মারা গেছে তার জন্য আর কি উপরে থাকতে দিচ্ছে না। তো ভাবছিলাম দু একটা ফটো শটো তুলবো প্লাস ভিডিও করবো, তো করতে পারলাম না ঠিক মতো। তো যাই হোক এখন নিচের দিকটায় যাচ্ছি বাড়ির পথে আর কি। রাস্তা ও ব্রিজের কাজ এখনও চলতেছে, তো তোমরা দেখতে পাচ্ছ একটা জেসিবি লাগাতার কাজ করতেছে, উপরেও আছে। তো নিচ থেকে ব্রিজটা দেখতে এরকমই লাগে, মানে খুবই রিক্সি, মানে ভয়ানক লাগে দেখতে। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আসো। তো নিচে অনেক ছেলেপেলে আছে, ফটো তো তুলতেছে।
তো গাইস ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।